আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো তার মধ্যে আমরা আড়াই হাত বডি মাল সম্পর্কে কথা বলি। বর্তমানে আপনারা যারা বেক্সি ক্যাটাগরি কাপড় কিনবেন বা বেক্সি বয়েল কিনবেন, আপনারা দুই পাটের মাল কেনার চেষ্টা করবেন। আমি যে কাপড়গুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি এগুলো সবগুলো হচ্ছে আপনার আড়াই হাত বডি মাল এবং আপনার এগুলা দুই পাটের মাল, ওড়না প্লাস হচ্ছে আপনার বডি। তো বডিটা আপনারা 2.5 গজে বডি নিতে পারেন বা 3 গজে বডি নিতে পারেন। আর ওড়নাটা বরাবর 2.5 গজে থাকছে। কারণ হচ্ছে আপনার বডিতে যদি আপনার ইয়ে হয়, এই 2 গজে 8 গিরে হয়, তাহলে আপনার বেস্ট হয় ন্যূনতম। এই যেটা দেখতেছেন সবগুলো এগুলো ডিজিটাল প্রিন্টার আড়াই হাত বডি মাল। এগুলো আপনার ওড়না সহকারে, ওড়নাটা 2.5 গজ, বডিটা হচ্ছে আপনার 2.5 গজ, 5 গজ টোটাল। তো আপনার এইভাবে করে এগুলো সেটিং করে বিক্রি করা হয়। আপনার প্রাইস পড়বে ন্যূনতম 125 টাকা রেটের একটা আছে, 115 টাকা রেটের একটা আছে, আরেকটা আছে 95 টাকা রেটের। 3 রেটের মাল কিন্তু এখন বাজারে হয়তো বা কিছু একটা আইটেম আপনি দেখলেন, ওটার প্রাইস যখন কম হবে তখন আপনি বললেন যে মেহেদী ভাই আপনার তো দামটা মনে হয় একটু ভুল বলছেন। আসলে ভুল না, এখানে 3 পার্টের মাল আছে, একটা 95 টাকা রেটের মাল আছে, আরেকটা হচ্ছে 115, আরেকটা আছে 125। তো 3 বাজেটের মাল আছে, আপনারা যেটা ভালো মনে করেন। আমি এখন যেটা এইখানে ভিডিওতে এটা হচ্ছে 115 টাকা রেটের মাল, আর এগুলো যেটি আছে 120 টাকা 25 টাকা রেটের 3 বাজেটের আছে। আমি একটা লাইভ প্রোগ্রাম করতেছি দুই একের ভিতরে, তখন আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে একটা একটা করে খুলে আমি দেখাইব, কারণ এখন তো পারতেছি না আর কি, যেহেতু ভিডিওটা একটু ইয়ে হইতেছে। আর গজ কাপড় আপনারা ধরে রাখেন, গজ কাপড় 1 টাকা করে বাড়ছে এই সপ্তাহে। আমরা এই সপ্তাহে 1 টাকা বাড়তি করে সেল করতেছি এবং আপনার আগামী হয়তোবা জানুয়ারি, 1 জানুয়ারি থেকে আরও কিছু বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু গজ কাপড় একটু সিন্ডিকেটের দিকে যাচ্ছে, যতটা বুঝতে পারতেছি একটু দাম বাড়বে। তো ওই হিসাব করে গজ কাপড়টা কিনবেন। আর গজ কাপড়ের বাসন্তী বা অন্যান্য কোম্পানির যে কাপড়গুলো আছে, যেমন গুরুদেব আছে, অরবিন্দ আছে, তারপর আপনার মডার্নের জয়পুরি, মিতালির জয়পুরি, এই কাপড়গুলো সম্পূর্ণ কাপড়গুলো আপনার 63 টাকা করে বর্তমানে বাজার দর চলতেছে। আর কাপড়ের ভিতরে বাটিক ক্যাটাগরির কিছু প্রিন্ট বাইরেছে, প্রিন্ট বাটিক যেটাকে বলা হয়। তো প্রিন্ট বাটিকের কাপড়টা একটু ভালো কিনবেন, কারণ এটা এখন বর্তমানে সবচেয়ে সুপারহিট আইটেম বর্তমান বাজারে, প্রিন্ট বাটিকটা আর কি। তো প্রিন্ট বাটিকের মোটামুটি আপনার এই কিছু আছে আপনার বকুল ফুল ক্যাটাগরি বা আপনার ছোট ছোট ফুল ক্যাটাগরির এই কাপড়গুলো আপনার খুব ভালো চলতেছে। এটা ইয়াং মধ্যবয়সী বা বৃদ্ধ তিন ক্যাটাগরির লোকেরা এটা কিনতে পছন্দ করে। আর এই যে বড় ফুলেরগুলো আছে এগুলো তো চলেই, চলমান এগুলোই চলে। তো এগুলো চললেও ওটা একটু কম কিনবেন, ওই ছোটো ফুলেরগুলো একটু বেশি কেনার চেষ্টা করবেন যারা আপনারা দোকানদারি করেন খুচরাতে। আমাদের তো কোনো প্রবলেম নেই, কারণ আমরা তো মাল যেটাই ঢুকুক আমরা বিক্রি করে লাই, আমাদের কোনো সমস্যা হয় না। তবে হয়তোবা আপনার খুচরা যারা আপনারা বিক্রি করবেন হাতে কাইটা, আপনাদের জন্য একটু প্রবলেম আর কি এটাই। হাতে কাইটা বিক্রি করতে গেলে আপনার প্রত্যেকটা আইটেম একটু দেখে শুনে কিনতে হয়, বা যেটা রানিং ওটাই আপনাকে কিনতে হয়। এখন আপনি যদি ওই পাইকারের সাথে হিসাব করেন তাহলে হবে না, কেন পাইকার তো চিন্তা করে আপনার যখন পার্টি মাল দেওয়া যায় ঘরে তখন কোনো কালার আমরি চিন্তা করে না। মাল যে কটা আমরা সেল করতে পারি, আর যেটা আমাদের মিস্টেক হয় ওটা আমরা পার্টির ঘরে আবার ফেরত দিয়ে দিই। তো আমাদের কোনো সমস্যা না। আপনারা যারা খুচরা হাতে কাইটা বিক্রি করবেন, অনেকে বাসা বাড়িতে আপনার টেলারিং করেন, পাশাপাশি আপনারা গজ কাপড় রাখতে পারেন, 10 থান 20 থান এরকম করে রাইখা ছোটোখাটো করে আপনারা বিজনেস শুরু করতে পারেন, বা আমার থেকে আইডিয়া বা টিপস নিতে পারেন। তো এই হচ্ছে আপনার Mac fabrics digital VIP fabrics, এটাতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.